এই বিপদের সময় কাকে কাছে পাবো আমি এখন? আমার যে কিছু টাকার দরকার, ভালো বিপদ আমার। কি করা যায় দেখি, মুখসার কাছ থেকে ঘুরে এসে একদিন কোনো উপায় বার করা যায় কি। ছোড়া আবার ঘুম পাড়ছে নাকি? মুকেশ, এ মুকেশ,
আরে ভাই এসছো নাকি বলো?
কি ব্যাপার দিনের বেলায় বসে বসে ঘুমাচ্ছিস নাকি তুই?
রাতে কাজে গেছো তো, তাই ঘুম চলে এসছে। বলো কি কিছু বলবা?
ঘটনা হলো যে কিছু টাকা ধার দিতে পারবি নাকি? আমি একটু ভালো সমস্যায় পড়েছি রে।
টাকা তো এখন বর্তমানে আমার কাছে নাই গো। টাকা কি করবা তুমি?
টাকা আমার বাড়িতে একটু প্রবলেম চলছে, টাকার আমার খুবই দরকার, কেউ ধারে টাকা দিতে পারবে কি?
ধারে এ যুগে টাকা পাবা না, ধারে এ যুগে টাকা পাও? সুদে লিবা কি? সুদে
এরকম লোক আছে না?
আছে আমাদের কোকিল কণ্ঠ কাকা।
চলো দেখি, যদি দেয় লিয়া যাবে।
চলো। কোকিল কণ্ঠ কাকা সুদেই টাকা খাটায়। ও কোকিল কণ্ঠ কাকা, কোকিল কণ্ঠ কাকা, বাড়িতে আসো নাকি?
এই টাইমে আবার কে আসলো? কে এলো? কিছু বলবা?
একটু দরকার আছে, আসো।
কি হয়েছে বলো।
বলছি ও তো একটু বিপদে পড়েছে, ওকে কিছু টাকা সুদে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেয়া যাবেই তো, দেয়া যাবে না কেন? সুদের ব্যবসা আমার, অবশ্যই দেয়া যাবে।
মোটামুটি কুড়ি হাজার টাকা লাগবে। তো কুড়ি হাজার টাকাতে মাসে আপনাকে কত টাকা সুদ দিতে হবে?
তাহলে শোনো বাবা, কুড়ি হাজারে তিরিশ হাজার টাকা সুদ লাগবে। লিবা কি লিলে বলো, নাহলে যাও।
এক মাসে তিরিশ হাজার টাকা আমার জন্য তো বিশাল কিছু হয়ে যাচ্ছে। আমি তো মাসে কুড়ি হাজার টাকা ইনকামই করতে পারিনি, তিরিশ হাজার টাকা সুদ, আবার না নিলেও তো ভারী বিপদ। কি করা যায়, টাকাটা নিবো না নিবো না? আমার তো মাথা খারাপ হয়ে গেল দেখছি।
ধর তোমরা সব কোথায় দিয়ে আপা দুইটি আসে, তোমরা টাকা নিলেও বলো না নিলেও বলো। ভাবনা চিন্তা বাড়ি যেয়ে করো গা, আমার নমাজের টাইম হয়ে গেল।
তোমার এই টাকা নিলে হয়তো আমাকে ফাঁসি দিয়ে মরতে হবে, আর নাহলে বিষ খাইয়ে মরতে হবে। কিচ্ছু করার নাই, তোমার এই টাকা নিতে পারবো না, না খাইয়ে মরবো তাও ভালো।
তোমার টাকা নিয়ে তুমি মরো।
করে তো সুদের ব্যবসা, তার আবার নমাজ পড়ার কত আঁকা বাকি। দেখি মনে হচ্ছে বিরাট ইমানদার ব্যক্তি। আল্লাহ মাফ করুক, এইসব লোকের কাছে আমাদেরকে যেন আর কোনোদিন না আসতে হয়।